চারপাশে ঘিরে ফেলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। আমরা দেখেছি তারা বাড়িতে প্রবেশ করার চেষ্টা করেছিল, তবে উৎসুক জনতার রোষানলে পড়ে তারা এই মুহূর্তে পিছু হাঁটতে বাধ্য হচ্ছে। বাড়িতে ঢুকেও ঢোকার খুব চেষ্টা করছে। আমরা দেখছি সেনাবাহিনীর চৌকস দল, তারা উৎসুক জনতাকে আসলে বোঝানোর চেষ্টা করছেন তারা কেন এখানে এসেছেন। তবে কোনোভাবেই বিক্ষুব্ধ এই ছাত্র জনতাকে বিক্ষুব্ধ এই ছাত্র জনতাকে থামানো যাচ্ছে না। গেল সতেরো বছরের শেখ হাসিনার আমলের যে অন্যায় অত্যাচার, যেই গণহত্যা জুলাই ব্যাপী, তারপর আজকের এই কর্মসূচি পর্যন্ত কেন আসতে হলো তাদের? এখন পর্যন্ত কেন শেখ হাসিনার বিচার নিশ্চিত করা হয়নি? চেষ্টা করা হচ্ছে উৎসুক জনতাকে আমরা দেখছি বারবার তাদেরকে শান্ত করার চেষ্টা করা হচ্ছে, তবে উৎসুক জনতা কিন্তু আসলে তাদের মধ্যে যে ক্ষোভ, অবশেষে পিছু হাঁটতে বাধ্য হচ্ছে সেনাবাহিনী। উৎসুক জনতার বাধার মুখে এই বাড়িতে তারা প্রবেশ করতে পারেনি। বাড়ির মুখোমুখি এসেও প্রায় একশো সদস্য এই সেনাবাহিনীর সাথে রয়েছে, তারা এই মুহূর্তে আমরা দেখছি পিছু হাঁটছে, আবারও ফেরত যাচ্ছে এবং লাখো লাখো মানুষ জড়ো হয়েছে।